আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Fexoral মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। Fexoral এই মেডিসিনটি একটি অ্যালার্জি ও চুলকানি বিরোধী ঔষধ। আমরা জানব ভিডিওর মাধ্যমে Fexoral মেডিসিনটি কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং সেবন করার সঠিক নিয়ম ইত্যাদি। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত না জেনে মেডিসিনটি সেবন করা উচিত না। মেডিসিনটির সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Fexoral। Fexoral মেডিসিনটি 60 mg, 120 mg, 180 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Fexoral মেডিসিনটি গ্রুপ নেম অথবা জেনেরিক নেম হলো fexofenadine. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য 60 mg 4 টাকা, 120 mg 9 টাকা, 180 mg 10 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার কেমন লেগেছে। অ্যালার্জিক রাইনাইটিস 12 বছর বা তারও বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে মৌসুমি অর্থাৎ ঋতু পরিবর্তনের ফলে যে সর্দি অ্যালার্জি হয়ে থাকে। দ্বিতীয়ত ফেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ 12 মাসের নাকে সর্দি বা শরীরে অ্যালার্জি। নাকে সর্দি বা শরীরে অ্যালার্জি হওয়ার কারণ ধুলোবালি, পশুর লোম নাকে যাওয়া, দূষিত ধোঁয়া, খারাপ পরিবেশ ইত্যাদির কারণে 12 মাসিক সর্দি অ্যালার্জি হয়ে থাকে। তাকে আমরা ফেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস বলে থাকি। Fexoral মেডিসিনটির কার্যকারিতা। এটি একটি অ্যালার্জি বিরোধী ঔষধ। Fexoral মেডিসিনটি মূলত কাজ করে এটি শরীরে যে কোনো চুলকানি, লালভাব বা ফোলাভাব সহ এবং ত্বকের যে কোনো অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, আটকে যাওয়া, হাসি, চুলকানি, সর্দি, ফোলাভাব, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি চিকিৎসায় Fexoral মেডিসিনটি ব্যবহৃত হয়। শরীর থেকে অ্যালার্জি নিমিষে শেষ করার জন্য fexofenadine গ্রুপের ওষুধের সাথে অন্যান্য গ্রুপের ওষুধ সেবন করা হয়, যেমন ফ্লুকোনাজল গ্রুপের ঔষধ, ক্যাটাকোনাজল গ্রুপের ওষুধ, টার্বিনাবিন এবং বরিকোনাজল ওষুধের সাথে আমরা fexofenadine এই মেডিসিনটিগুলো সেবন করে থাকি। অবশ্যই Fexoral মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন।
Fexoral এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 12 বছরের উপরে এবং 18 বছরের নিচে তারা Fexoral 60 mg অথবা 120 mg পর্যন্ত সেবন করতে পারেন, দৈনিক একবার 7 থেকে 10 দিন। আর যাদের বয়স 18 বছরের উপরে তারা 120 mg অথবা 180 mg দৈনিক একবার 7 থেকে 10 দিন সেবন করতে পারেন। তবে দীর্ঘদিন এই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তার সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Fexoral এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও যাদের সর্দি বা অ্যালার্জির সমস্যা থাকে, অ্যান্টিহিস্টামিন ওষুধ খেলে ঘুমের জন্য ড্রাইভিং অথবা ইঞ্জিন অপারেটিং করতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই প্রয়োজন। এই মেডিসিনটির ঘুমের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম এবং যদিও কারো কারো অ্যালার্জি সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন বসন্তকালে, fexofenadine প্রতিদিন খাওয়া যেতে পারে, তবুও fexofenadine গ্রুপের এই ওষুধটি অতিরিক্ত ব্যবহার করা উচিত না। অতিরিক্ত ব্যবহার ফলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অবসাদ, বমি বমি ভাব, মাথা ব্যথা, শুষ্ক মুখ। অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে রেজিস্টারকৃত ডাক্তার সাথে পরামর্শ অনুযায়ী মেডিসিনটি সেবন করুন। Fexoral এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: কিডনি ও লিভার রোগীদের সতর্কতার সাথে অ্যান্টিহিস্টামিন গ্রহণ করা উচিত। fexofenadine হাইড্রোক্লোরাইড যে কোনো উপাদানে প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের ক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করা নিষেধ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।